এখন আর কেউ কাজ দেয় না, এই ভেবে যদি আমি মরে যাই, এমনটাই জানালেন অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায় এক প্রথম সারির সংবাদ মাধ্যমকে। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক ছোট বয়সে ওপার বাংলা থেকে এপারে চলে এসেছিলেন। তার পরিবার ছিল খুব বড়, তিনি ছিলেন সবচেয়ে ছোট, দশ মেয়ের কনিষ্ঠতম। এখানেই শেষ নয়, এপারে এসে শুরু হয়েছিল ওই পরিবারের লড়াই। সেই লড়াইয়ের অন্যতম সৈনিক ছিলেন বাড়ির এই কনিষ্ঠতম কন্যাটি। তার জীবন যেন ছিল পরিবারের জন্য উৎসর্গীকৃত। বিয়ে থাও করেননি। পরের ঘরে দায় দায়িত্ব না সামলে নিজের বাড়িটাকেই আগলে চলেছেন আজও। নিজেকে মা বাবার পুত্র বলতেই বেশি স্বচ্ছন্দ বোধ করেন তিনি। হ্যাঁ, তার নাম সাবিত্রী চট্টোপাধ্যায়। আজীবন অভিনয় করেছেন। বাঙাল ভাষায় কথা বলতে আজও সমান সাবলীল তিনি। কেমন আছেন বর্ষিয়ান এই অভিনেত্রী? একুশে ফেব্রুয়ারি ছিল তারই জন্মদিন। অষ্টআশি বছরে পা দিলেন অভিনেত্রী। জন্মদিনের সকালে এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের সঙ্গে ভাগ করে নিয়েছেন নিজের মনের না বলা অনেক কথা। নিউ আলিপুরে রাস্তার উপর বিরাট বাড়ি তৈরি করেছেন সাবিত্রী চট্টোপাধ্যায়। প্রতিবারের মতো সেই বাড়িটাই ছিল সাজো সাজো রব। অনেক লোকের আনাগোনা ছিল, একের পর এক ফোন এসেই চলেছিল। জন্মদিনে প্রাণখোলা কণ্ঠ ভেসে আসে বর্ষিয়ান অভিনেত্রীর। বোঝাই যায় তিনি খুব খুশি। বললেন, আমার খুব ভালো লাগছে, সকাল থেকে অনেকে ফোন করছে। এই যে ফোনটা পেলাম, অন্তর থেকে ধন্যবাদ জানাতে চাই যে মনে করে আজকের দিনে ফোন করলেন। তারপরেই এমন একটি কথা বললেন সাবিত্রী, যার জন্য হয়তো কেউ প্রস্তুত থাকেন না। তিনি যোগ করলেন, হয়তো অনেকের কাছে আমি মারা গিয়েছি, আমার মৃত্যু নিয়ে ভুয়ো খবরও ছড়িয়েছে। এই বয়সে মানুষ কেবল মৃত্যুর জন্যই অপেক্ষা করতে পারেন। এখন তো আর কেউ বলবে না দীর্ঘজীবী হও, সেই দীর্ঘ জীবন আমি কাটিয়ে এসেছি। জন্মদিনে এক বিশেষ আমন্ত্রণে কলকাতার একটি ক্লাবে যাওয়ার কথা ছিল সাবিত্রী চট্টোপাধ্যায়ের। তাকে সেখানে সম্মান জানানো হয়। এই মুহূর্তে কোনো কাজ করছেন না তিনি। তার শুটিং ফ্লোরে যাওয়ার কিন্তু খুব ইচ্ছা। সে কথা জানাতে একটুও দেরি করলেন না। শিশুর মতো সরল কণ্ঠে বললেন, আমাকে কেউ নেয় না, ভাবে যদি হুট করে মরে যাই ছবির কাজটা শেষ হবে না। এটাই এখন সকলের ভয়। সেটা থাকাও অমূলক নয়, হতেই তো পারে। চারপাশে চেনা পরিচিত অনেকেরই মৃত্যুর সংবাদে বিচলিত সাবিত্রী চট্টোপাধ্যায়। নিজেও ভাবতে থাকেন তারও দিন ফুরিয়েছে। তাকে যেই বলা হয় শতবর্ষের কথা, ফের উচ্ছ্বাস ধরা পড়ে। ওরে বাবা, আমি তো চাই একশো বছর বাঁচতে, কিন্তু পারবো কি না জানি না। তবে তাই যদি হয় খুব ভালো লাগবে। সেলিব্রেট করব, সবাইকে ডাকবো। তার জন্মদিনটা আবার মাতৃভাষা দিবসও ছিল। তিনি অবিভক্ত বাংলাদেশের মেয়ে। দেশভাগের যন্ত্রণা বুকের মধ্যে আজও পাথরের মতো চেপে বসিয়ে রেখেছেন তিনি। শুভ দিনে স্মৃতি রোমন্থন করেন আবেগাপ্লুত সাবিত্রী। বললেন, আমার ঢাকার কথা সব মনে আছে। বাংলাদেশ আমার হৃদয় থেকে কোনোদিনও হারিয়ে যাবে না। আজ আবার মাতৃভাষা দিবস, বিশেষ একটা দিন। এতদিন মায়ের বুলিতেই অভিনয়টা করলাম, হয়তো কিছু রেখে যেতে পেরেছি মাতৃভাষার জন্য। তো বন্ধুরা, এই অভিনেত্রী সম্পর্কে কিছু বলবার থাকলে জানাবেন কমেন্ট বক্সে। এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।